কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, গোপালের মস্তিষ্ক বিকৃতি। গোপাল সকাল সকাল বাড়িতে খেতে বসেই বলে, ও পটলা, পটলা। অমনি গিন্নি বেরিয়ে এসে বলে, তুমি কাকে পটলা বলছো গো? অমনি গোপাল বলে, ও খেদি, খেদি। গোপালের বউ বলে, তুমি খেদি কাকে বলছো? গোপাল তখন বলে, কেন, আমার গিন্নিকে। আমার গিন্নির নাম তো খেদি, তাই আমার গিন্নিকে বলছি। বলে, তুমি একই কথা বলছো, আমার নাম কি খেদি নাকি? গোপাল তখন বলে, ও আপনার নাম খেদি না, তাহলে মনে হয় ভুল করে আমি এই বাড়িতে চলে এসেছি, আমার বাড়ি তাহলে কোনটা কি জানি। অমনি বলে গোপাল চলে যায়। গোপালের বউ তো কান্নাকাটি শুরু করে দেয়, আরে বাবা রে বাবা, ও তো সব ভুলে গেছে, ও তো আমাকেও চিনতে পারছে না, কি হবে এখন? অমনি বলেই গোপালের বউ চিৎকার করে করে কান্নাকাটি করতে থাকে। ওদিকে রাজসভা শুরু হতে গোপাল আসছে না দেখে সভাসদরা সকলেই আলোচনা করতে থাকে, কি ব্যাপার গোপাল আজকে এখনো পর্যন্ত এলো না? হঠাৎ দেখে গোপালের গিন্নি কাঁদতে কাঁদতে রাজসভায় ঢোকে। অমনি কাঁদতে কাঁদতে এসে বলে, রাজামশাই, রাজামশাই, আমার সর্বনাশ হয়ে গেছে রাজামশাই। রাজামশাই বলে, কি হলো গোপাল বউ, হঠাৎ করে কান্নাকাটি করছো যে? বলে, রাজামশাই, ও আমায় চিনতে পারছে না রাজামশাই, ও আমাকে প্রথমে বলছে পটলা, তারপর বলে খেদি, তারপর আমি যখন বললাম আমি তো খেদি না, তখন আমাকে আপনি আপনি দিয়ে কথা বলছে, বলে তাহলে এটা মনে হয় আমার বাড়ি না, আমি অন্য কারুর বাড়ি চলে এসেছি। এইরূপ বলে ও বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে রাজামশাই। রাজামশাই বলে, কি বলো গোপাল বউ, এ কি কাণ্ড, আরে কি করেই বা গোপালের মস্তিষ্ক বিকৃতি হলো? ওদিকে মন্ত্রী মশাই মনে মনে ভাবে, বাহ, কাজটা তাহলে হয়ে গেছে, শরবতটা খাইয়ে গোপালের মাথা তাহলে পুরো বিকৃতি হয়ে গেছে, খুব ভালো হলো তাহলে। তারপর রাজামশাই বলে, বেশ গোপাল বউ, তুমি এখন এসো, আমি দেখছি কি করা যায়। তারপর রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে গোপাল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। গোপালের নাতি নাতনিরা দেখতে পেয়ে বলে, ও গোপাল দাদু, গোপাল দাদু, তুমি এদিক দিয়ে কোথায় যাচ্ছ? গোপাল তখন বলে, তোরা কে রে, আমাকে গোপাল দাদু বলছিস কেন রে? বলে, গোপাল দাদু, তুমি আমাদের চিনতে পারছো না, আমরা পুঁটি গো, আমি পুঁটি। গোপাল বলে, ও তুই পুঁটি মাছ? পুঁটি মাছ তো মাছ হয়, পুঁটি আবার কারোর নাম হয় নাকি? তুই হচ্ছিস টেপি, তাই তো? বলে, গোপাল দাদু আমি টেপি না, আমি পুঁটি। পুঁটি আর গুলটে ন্যাপলারা বলে, মনে হয় না দাদু মনে হয় সবটাই ভুলে গেছে, চল দাদুকে আমরা ধরে নিয়ে গিয়ে ঘরে ঘুম করিয়ে দিই। তারপর গোপালকে ধরে নিয়ে গিয়ে ঘরের মধ্যে নিয়ে যায়। তারপর গোপালের গিন্নিকে ডেকে ঘরের মধ্যে শুয়ে দেয়। বলে, দিদা দাদুকে এরকম করে শুয়ে রাখো, তাহলে পরে দাদুর আস্তে আস্তে করে মাথার সমস্যা দূর হয়ে যাবে। ওদিকে মন্ত্রী মশাই গিয়ে বটা ঘটাদের সাথে এমনকি ভগবানের সাথে গিয়ে দেখা করে। বলে, ভগবান কাজ হয়ে গেছে। ভগবান বলে, আমার তৈরি ওষুধ, আমি বললাম না গোপালের মস্তিষ্ক বিকৃতি হয়ে যাবে, গোপাল কিছু মনে রাখতে পারবে না। মন্ত্রী মশাই বলে, এইবার তো আমার কাজ শুরু হবে, গোপালকে সরিয়ে দিতে পেরেছি, এবার রাজসভাটা আমার দখলে আসবে। ভগবান বলে, আপনি রাজা হলে আমি মন্ত্রী হব। বলে, হ্যাঁ তাই তো পরিকল্পনা আমাদের আছে, এবার তো আমাদের কাজ শুরু করতেই হবে। ওদিকে পরের দিন বিজ্ঞানী যায় গোপালের সাথে দেখা করতে। গোপাল বউ আর নাতি নাতনিরা বলে, দেখুন না ও কেমন সব ভুলে গেছে, এমনকি আমাদেরও চিনতে পারছে না। বিজ্ঞানী বলে, আপনারা একটু বাইরে থাকুন, আমি একটু গোপালের সাথে কথা বলে নিই একা একা। তারপর সকলকে বাইরে বের করে দিয়ে বিজ্ঞানী মশাই গোপালের সাথে কথা বলে। বলে, গোপাল পুরো রাজ্যে সকলেই জেনে গেছে তুমি পাগল হয়ে গেছো, বুঝলে গোপাল? আর আমার যদি ওই প্রতিষেধক ওষুধটা তুমি না খেতে, তাহলে মন্ত্রীর দেওয়া ওই ওষুধ খেয়ে সত্যি সত্যি তোমার মস্তিষ্ক বিকৃতি হয়ে যেত গোপাল। গোপাল বলে, বিজ্ঞানী সত্যি সেদিন তুমি আমাকে ডেকে ওই ওষুধটা দিলে বলে, নইলে যে কি হতো, হয়তো চিরদিনের মতো আমি পাগল হয়ে যেতাম। বলে, হ্যাঁ গোপাল। বলে, বিজ্ঞানী মশাই আপনি কিন্তু রাজসভার সমস্ত খবর আমাকে এসে দেবেন কেমন? আমি কিন্তু আপনার কাছ থেকে রোজ খবর পাবো। বলে, হ্যাঁ গোপাল, তুমি ও নিয়ে চিন্তা করো না। গোপাল বলে, বিজ্ঞানী মশাই আমার এই মস্তিষ্ক বিকৃতি দেখে গিন্নি রাজামশাই রানীমা তো খুব চিন্তিত হয়ে পড়েছেন, ওই নিয়ে একটু খারাপ লাগছে। বিজ্ঞানী মশাই বলে, ও নিয়ে চিন্তা করো না গোপাল। গোপাল বলে, শীঘ্রই আমি রাজসভায় যাব, তারপর সবার মুখোশটা খুলবো। বলে, বেশ গোপাল, আমি এখন চলি। তারপর বিজ্ঞানী ওখান থেকে চলে যায়। পরের দিন নাতি নাতনিরা বলে, দাদু চলো তোমাকে নিয়ে একটু আমরা খেলা করি। তারপর সব নাতি নাতনিরা মিলে চোখ বেঁধে দিয়ে লুকোচুরি খেলা শুরু করে দেয়। সঙ্গে সঙ্গে গোপাল দাঁড়িয়ে দাঁড়িয়ে 1 2 3 4 করে চোখ বন্ধ করে বলতে থাকে। ওদিকে ভগবান আর ঘটা দুজনে ওই দিক দিয়ে যাচ্ছিল। বলে, এই দেখ গোপাল সত্যি সত্যি পাগল হয়ে গেছে, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে 1 2 3 4 হিসেব করছে রে।
গোপাল চোখ খুলে ভগবান আর ঘটাকে দেখেই অমনি মিছিমিছি বলে, দাঁড়া এদের সাথে একটু মজা করি। অমনি বলে, আপনারা কে, এখানটায় কেন দাঁড়িয়ে আছেন? ভগবান আর ঘটা বলে, আমরা জানিস, আমরা এই রাজ্যের মন্ত্রীর আমরা বন্ধু, বুঝলি? আর আমরা কি করেছি, তোর মস্তিষ্কের বিকৃতি করে দিয়েছি, তুই তো এখন পাগল হয়ে গেছিস। তার জন্য এবার এই রাজ সিংহাসন মন্ত্রীমশাই দখল করবেন, রাজা হবেন, আর আমি হব মন্ত্রী। গোপাল সমস্ত কিছু শুনে মিছিমিছি হ্যাঁ হ্যাঁ করে হাসতে থাকে, পাগলের মতো অভিনয় করতে থাকে। তারপর ভগবান আর ঘটা ওখান দিয়ে চলে যায়। ওদিকে গোপাল গিয়ে বিজ্ঞানী মশাইয়ের সাথে দেখা করে, বলে, বিজ্ঞানী মশাই জানেন তো, আজকে কিন্তু ভগবান আর সঙ্গে ঘটা আমাকে এই সমস্ত কথাগুলো বলেছে। বিজ্ঞানী তখন বলে, গোপাল, ও নিয়ে তুমি চিন্তা করো না, কালকেই তুমি রাজসভায় এসো। গোপাল বলে, বেশ, নাতি নাতনিদের আপনি শিখিয়ে দেবেন কালকে রাজসভায় নিয়ে যাওয়ার জন্য। পরের দিন রাজসভায় গোপালকে নাতি নাতনিরা নিয়ে যায়। রাজসভায় যেতেই নাতি নাতনি বলে, রাজামশাই আমার গোপাল দাদুকে নিয়ে এসছি। রাজামশাই বলে, গোপাল কি ব্যাপার, তোমার শুনলাম মস্তিষ্কের বিকৃতি হয়েছে? গোপাল বলে, বিকৃতি হয়নি রাজামশাই, বিকৃতি করানোর চেষ্টা করা হয়েছিল। মন্ত্রীমশাই আমাকে ওষুধ খাইয়ে দিয়েছিলেন যাতে আমার মস্তিষ্ক বিকৃতি ঘটে যায়, আর বিজ্ঞানীর দেওয়া ওষুধ খেয়ে আমি সুস্থ আছি, নইলে তো আমি পাগল হয়ে যেতাম। রাজামশাই বলে, মন্ত্রী তুমি বেটা এমন কাজ করেছো? গোপাল বলে, রাজামশাই শুধুই কি তাই, ওনারা পরিকল্পনা করেছিল ভগবান, মন্ত্রী, ঘটা সবাই মিলে আপনাকে রাজসিংহাসন থেকে নামিয়ে মন্ত্রী ওই রাজসিংহাসনে দখল করে রাজা হবে, ভগবান হবে মন্ত্রী, আর আমার জায়গা দখল করবে ঘটা বটারা। এই শুনে রাজামশাই বলে, কি বলো গোপাল, এদেরকে তো আগে বন্দি করা হোক, আগে প্রহরী এসে মন্ত্রী ভগবান ওদেরকে বেঁধে আগে বন্দি করো। তারপর রাজামশাইয়ের আদেশ মতো সকলকে বন্দি করে নেয়, আর রাজামশাই সভাসদরা গোপালের জয় জয়কার করতে থাকে। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।